এসো বাচ্চারা, আজ আমি তোমাদের এক ইঁদুর আর এক সাধু বাবার গল্প শোনাবো। একদা এক জঙ্গলের ছোট্ট এক কুটিরে এক সাধু বাবা থাকতেন, যিনি রোজ সকালে উঠে পুকুরে দাঁড়িয়ে সূর্যদেবের পূজা করতেন। একবার অন্য দিনের মতোই তিনি দাঁড়িয়ে সকালবেলা পুজো করছিলেন, হঠাৎ তার হাতে একটা কিছু এসে পড়ল। উনি চোখ খুলে দেখলেন যে এটা তো একটা ছোট্ট ইঁদুর, যে আসলে খুব ভয় পেয়েছিল। ইঁদুর ভাবলো সাধু বাবা নিশ্চয়ই ওকে পুকুরে ফেলে দেবেন, কিন্তু সাধু বাবা আসলে খুব ভালো ছিলেন। সাধু বাবা তাকে বাইরে নিয়ে এসে জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তুমি ওপর থেকে পড়লে কেন? তো ইঁদুর তাকে বলে, আমি এক চিলের খপ্পরে পড়েছিলাম। উড়তে উড়তে সে যেই পুকুরের ওপরে এসে পৌঁছলো, ক্লান্ত হয়ে সে আমাকে ছেড়ে দিল, আর আমি সোজা এসে আপনার হাতেই পড়লাম। তো সাধু বাবা বুঝতে পারেন। ইঁদুর তাকে বলে, সাধু বাবা, আপনি আমাকে আপনার বাড়িতেই নিয়ে চলুন, নাহলে আবার কোনো পাখি আমাকে ধরে নিয়ে যাবে।